ভূতের মতন।
হরিদাসীর বাইরে নিয়ে এসে একের তলায় জল আছিল, নিচ্ছে না। হম, পেঁচাইয়া পড়ছে।
আমার সে কি মাছ উঠছে দেখি, মাগুর মাছটা বাইর করো। এই দেখো একটা মাগুর মাছ, মাগুর মাছ যমুনার থেকে তুললো ওই মাঝি ভাই, মাছ ধরে।
জাল্লা জাল্লা।
জাইল্লা ভাই, আমাকে মাঝি ভাই।
ওর মামার দেশ তো জাল্লার দেশেই আছে। হ্যাঁ, এই তো
একটা উঠছে, একটা ওঠেনি এই খেয়াতে,
না পুঁটি মাছ
একটা উঠছে, এই যে কাঁপাচ্ছে,
উঠছে পুঁটি মাছ।
ওঠে নেই।
জল আর কমবে। হ্যাঁ,
যাও ব্যাগের কাছে, আমার ব্যাগ দেখো আবারও ফেলবে জাল। দেখেছো কিভাবে জাল ফেলেছে? জাল ফেলার কেরামতি দেখেছো? ওইভাবে ফেলবা তোমরা জাল। ইয়ে জাইল্লা ভাই দেখো কি খুশি, জাইল্লা ভাই দেখো খুব খুশি জাল ফেলে। এর একটা রাঘব বোয়াল উঠবে। এবার যেন ওঠে ভগবান।
আর পারছি না ওই।
এইদিকে না ওঠেনি, ওইদিকে যাও নাকি, এক জায়গায় বারবার মারলে হয়, ঘুরিয়ে ঘুরিয়ে মারতে হবে না।
আমি যাবো আর ওদিক দিয়ে এবারে যদি জাল টাল যদি ফেসে যায়,
একটা মাছও ওঠেনি দেখো জালের মধ্যে।
যদি ফেসে যায় জাল টাল, এই জন্য যাচ্ছি না, বুঝেছো?
দেখো আমার দুটো মাসি, ওই দেখো রোদ পড়েছে, ওইখানে গিয়ে বসে আছে মাসিগুলো রোদের জ্বালায়। দেখেছো কি করছে মাসি? মাসি করে দেয়, মাসির আবার যায় বোতল ঘুরাইতে। আমার মাসিরা কাবারই গেলাম, এসে মাসিরা কাবারই নাকি বইতে গেছে। এখন দেখো ভাটা চলছে, জোয়ার জোয়ার চলছে, জোয়ার। এই দেখো জোয়ার চলছে এখন দুপুরবেলা, এখন সকালের দিকটা জোয়ার, দেখো জোয়ার বইছে, দেখো ফেনা ফেনা। এই জোয়ার বলে না উজ্জ্বল জল বাড়লে, হ্যাঁ এবার উঠবে, ভালো ওঠে না। ওই দিকে পারো, ওই দিকে পাগলা। দেখো এদিকে মাছ পাওয়া গেল না, তিন চারবার জাল ফেললো মাছ পাওয়া গেল না। এবার দেখি সামনের দিকে গিয়ে ওইদিকে মেরে এখানটা ফেলবে। এবার দেখি এখানে কি হয়, ভাগ্যে মাছ আছে নাকি। জানলে ভাইয়ের ভাগ্যে মাছ থাকলে উঠবো, না থাকলে উঠবো না। এটা আমি সাইডে দিন জানলে বাইরে ভিডিও করতেছি। দেখো কীভাবে জালটা নিল। এবার দেখো এই যে, ঠিক আছে। এই উজ্জ্বল, এই বালিগুলো দিয়ে খই হয় না?
হ্যাঁ
ওঠেনি না, এখানে উঠলো না, কিন্তু জলটার মধ্যে পরিষ্কার আছে, কিছু নোংরা ওঠে না।
জল থাকবে।
দেখো এদিকে শ্মশান, এগুলো সব মানুষ কবর দেওয়া আছে।
বলে
একটা ইট উঠেছে,
না মাছ
উঠছে,
আওয়াজ তো করলো ক্যার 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 ক্যার।
আমি ইট দেখতে পাচ্ছি একটা উঠছে।
ইয়ে তেলাপিয়া মাছ। आया आया चल रहा है चल रहा है मच्छी देखना नहीं ये तो
মাসি ব্যাগটা নিয়ে আসলে ভালো হতো না? মাছটা নেবা কিসে, ব্যাগ আনিনি তো।
তুমি নিয়ে রেখে এসো।
একটা উঠেছে, এই দেখো তেলাপিয়া, দেখো কি লাভ আছে, একটা তেলাপিয়া মাছ উঠছে দেখো, এই দেখো জেলে বাইয়ের হাতে।
এই শালা হ্যাঁ
এই আমার হাতে চলে যাবো পাগলা।
এরকম দুই সাইডে উঠতে তো ভালো লাগে।
দেখো এই দেখো একটা মাছ ধরেছি এত সময় পরে। চলো মাছটা রেখে আসি। ওই দেখো ওখানে আমার মাসিরা সব বসে আছে, ওইখানে যাচ্ছি, ব্যাগের মধ্যে মাছটা রেখে আসবো। ভুল হয়ে গেছে, ব্যাগটা হাতে করে নিয়ে থাকলে ভালো হতো, আর যেতে হতো না এত দূরে। কত দূর দেখো বসে আছে, ওই দেখো জঙ্গলের মধ্যে। মাসি ব্যাগটা নিয়ে আইসো, একটা ব্যাগ দিলে না, দাও। একটা তেলাপিয়া উঠছে, এত দূর আবার আবার একটা ব্যাগ দাও।
লয়ে যা তুই ব্যাগটা লয়ে যা, এটা লয়ে যা।
হ্যাঁ এই দেখো একটা মাগুর মাছ আর একটা হচ্ছে তেলাপিয়া।
এডি উঠেছি ভালো।
দেখো
হুম, ধর নিয়ে যা।
দেখো একজন কোনো বলেছে আর একজন এই বলেছে, দুজন দুই জায়গায়।
কে দেখাস?
আরে ইয়ে করি ভিডিও বানাই
ও বানা বানা বানা।
আবার যাই। ওই যে আমার দাদা, দৌড়াচ্ছি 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 দৌড়াচ্ছি।
ভিডিও করতে করতে আবার মাসির জুতাগুলো নিয়ে এলে ভালো হতো, পাল খালি পেয়েছি। দাও, এই তো, এ দেখো এই একটা পেয়েছে, এটা মনে হয় তেলাপিয়া।
দুই সাইডে ওঠে তো ভালো লাগে মারতে। হ্যাঁ,
হ্যাঁ, একটা দুটো করে উঠলো, তাও মনটা একটু।
এই শালা যদি তাই ওঠে তাহলে ভালো লাগে। হ্যাঁ।
তিনবারে তিনটে উঠলো। আমার মা খালি বারবার ফোনই করে, মার মন টিকে না, ভাবছে ওরা গেছে আমি যেতে পারলাম না, বারবার ফোন করে। চলো আর একটু সামনের দিকে এগিয়ে গিয়ে আবার যাও।